দিন থেকে চাইতেছিলাম এক লাখ দিয়ে একটা ভিডিও করাম। এই যে বাইকনা আছে, হ্যাঁ বাইকনা তুমি করবার পারবা কি? ওই যে এক লাখ আইতেছে, আহো তাড়াতাড়ি আহো। এই যে আমি যাবার ফুল আছে দেখি না ভিডিও করতেছি বুঝো নাই।
ওই
এক লাখ, হ্যাঁ সুন্দর। এ বগলে করবা, বগলে ইয়ে সাইকেল স্ট্যান্ডিং করতেছে আকলাক আহমেদ। নাও তোমার স্টাইল তুমি দেখাও, আমি তো ভিডিও রেডি করছি, চলো।
আর স্টাইল দাও।
ওই রাস্তা গেল।
হাত ছাড় দিয়ে পিছনে খারাপ বের পারবো না, হাত ছাড় দিয়ে পিছনে খারাপ বের পারবো না, আগে হাত দিয়ে পিছনে খারাইবে, খারিয়া পরে হাত ছাড় দিবে। ঘুরাও ঘুরাও ঘুরাও, কবিল যায় কে? হেই বুঝো নাই আমার কথাটা? দেই একটু চেষ্টা করুক আকলাক আহমেদ। হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর হয়েছে, পারো নাই? হ্যাঁ এই ইয়ে ওই ইয়ে দাও, পাউডার ডাই দাও, পাউডার ডাই মারবা। এই নগলের ই দিয়া ওই যে দুই মুড়ে রাখবা, এই যে এনে দিবে নগল। হ্যাঁ আপনার তো নগল দিবে অনেক। হ্যাঁ এই তো পারছে, হ্যাঁ ঠিক আছে।
পারাইছিলাম পারি পারি, কিন্তু জুতা খুলে করো না।
নিলাই পারো না? হ্যাঁ নাও দেখি, ঘুরাও ঘুরাও দেখি, আবার করছে দেখি পারো নাকি।
কিছুই করি না,
নাও আগো বল মেলা দূরে
দিন থেকে করি না। আও একটু দূরে চলাই না, চলাইলে ওটাই হবে না।
দাও ভাই, হাত ছাড় দাও।
না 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 না,
হ্যাঁ দেন দেবো না, সুজা নাকবো, একটু সুজা হইবে।
কোথাও
হ্যাঁ পরে দেবে, লাভ দিবে, সাইকেল পরে যায় যাই, তুমি লাভ দিয়ে নেমে যাবে
না পিছে আমি থাকতাম তাই
না, অতি থাকলে হবো। হ্যাঁ
আমি ওই সাইকেল ছেড়ে দিব।
নীলা কি করে খালি চালাইবেই তুমি?
আমি দেখি
এই কি করে
রাস্তায় চলো, রাস্তা
ওই রাস্তায় এনতে গাড়ি ঘুরাইবো না, এই রাস্তায় করো।
এনে করে এই রাস্তায়
এই অম্বুর দিয়ে গাড়ি আইবো, অম্বুর দিয়ে গাড়ি আইবো, কিছুই করবে না। হ্যাঁ
হইলো না, হইলো না, পাকা রাস্তা চলাবো না।
ছাইড়া দে একলা জায়গা।
একলাই যাবো গা সাইকেল, তুমি নামে যাবে সাইকেল থেকে।
যদি হ্যাঁ এরকম করে যাবো।
মনে করি যারে ধরি তারে এগারে মনে করো যে খেয়ালি।
ওদার ফুলা খালি আদি সাইড যায়, খালি খারান নাকবো উপরে, সাইকেলের উপরে খারান নাকবো।
Ready ready.
আমার হাত ধরো, হ্যাঁ ধরো। সাইকেল স্ট্যান্ডিং শিখতেছে আকলাক আহমেদ, আকলাক খান। না ওটো সাইকেল পারবা নাইলে লাভ দিয়ে নেমে যাবে। সোজাও সোজাও সোজাও, হাত ছেড়ে দাও। হ্যাঁ পাকা রাস্তায় বললা, হ্যাঁ পাকা রাস্তায় পড়ো কে তুমি?
পরে দেই আমি আমি কঠিন কাম।
বাদ দাও বাদ দাও।